কিসের? শার্টের ওভারলকে। কি লকে? ওভারলকে। আর যদি গেঞ্জির বলি, স্লিপ জয়েন্ট, সাইড জয়েন্ট। কি মেশিনে? ওভারলকে। প্যান্টের কি পারি ওভারলকে? সাইড জয়েন্ট। কি পারি? হবে slip joint, side joint. Clear? গেঞ্জিরও একই নাম, একবারে সহজ। কি পারি? স্লিপ জয়েন্ট, সাইড জয়েন্ট। কি পারি? হ্যাঁ, সাইড জয়েন্ট কোনটা? এই যে প্যান্টের নিচে এটা, হ্যাঁ। আর গেঞ্জি, শার্ট, জ্যাকেট ওভারলকে, গেঞ্জি, শার্ট, জ্যাকেট, ঠিক আছে? কি হবে? স্লিপ জয়েন্ট বলেন, side joint.
Slip joint,
বুঝতে সমস্যা হইতাছে? না বুঝলে ডাইরেক্ট প্রশ্ন করা লাগবে খাড়ার উপরে, পরে প্রশ্ন করলে এটা বুঝতে পারবেন না। একটু প্রশ্ন থাকলেও ডাইরেক্ট প্রশ্ন করবেন, ঠিক আছে? ওইটা পরে আসি, বেশি শিখলে পরে মুখস্থ থাকবো না, অল্প অল্প ঢুকাই যাতে ব্রেনে ঢুকে, ঠিক আছে? তাইলে এটা হচ্ছে আমার জ্যাকেটে আর কি গেল শার্টে, ঠিক আছে? আর এটা হচ্ছে প্যান্টে। এখন আমি জিজ্ঞেস করি, প্যান্টে ওভারলকে কি হয়?
side joint, side joint,
কি জ্যাকেটের কি হয়?
side joint, slip joint,
আর কি slip joint. প্যান্টে ওভারলকে কি হয়?
side joint,
জ্যাকেটে, শার্টে
side joint,
slip joint. Strong ভাবে বলতে হবে, আরেকবার বলো।
side joint, slip joint,
হ্যাঁ, জ্যাকেটের কি পারো ওভারলকে?
side joint, slip joint,
slip joint. প্যান্টের কি পারো?
প্যান্টের side joint,
side joint. কাপড়ে
pocket joint,
লড়কেন ওভারলকে প্যান্টের কি পারো?
side joint,
side joint. আর শার্টের কি পারো?
শার্টের স্লিপ জয়েন্ট, সাইড জয়েন্ট,
হ্যাঁ, কথা জানি স্ট্রং থাকে, ঠিক আছে? ওভারলকে কি পারো? প্যান্টের সাইড জয়েন্ট।
প্যান্টের সাইড জয়েন্ট,
শার্টের কি পারো?
শার্টের side joint, slip joint,
slip joint. প্যান্টের কি পারেন? শার্টের বা গেঞ্জির স্লিপ জয়েন্ট, সাইড জয়েন্ট। শার্টের কি পারেন? প্যান্টের কি পারেন?
side joint,
আর শার্টের
slip joint and side joint,
কথা জানি স্ট্রং থাকে, ঠিক আছে? তাইলে ওভারলক গেল, উঠবেন না, আর একটু শেষ করে দিই। তাহলে এখন কাঞ্চা মেশিনে কি হয়? কাঞ্চায় প্যান্টের হয় হচ্ছে বেল জয়েন্ট। কি হয় সবাই বলেন? কি joint? Bell joint. Bell joint কই থাকে? প্যান্টের সর্বোচ্চ উপরে, তাই না? Bell joint. Bell জয়েন্টে ফোল্ডার কয়টা? কি কি ফোল্ডার?
Double ফোল্ডার, একটা সিঙ্গেল ফোল্ডার,
কয়টা ফোল্ডার থাকে? দুইটা। কি কি? সিঙ্গেল, ডাবল। কি কি?
single
single, double. কি মেশিনে? কাঞ্চা মেশিনে, ঠিক আছে? কাঞ্চা মেশিনে প্যান্টের কি হয়?
শুধু বেল জয়েন্ট বলো।
Bell joint.
Bell joint, bell জয়েন্টে ফোল্ডার কয়টা? কি কি?
দুইটা, সিঙ্গেল জয়েন্ট আর double joint, single folder, double folder.
Single folder, double folder. কাঞ্চায় folder কয়টা?
দুইটা, Single folder, double folder.
কি কি? কাঞ্চায় কি প্রসেস হয় প্যান্টের?
Bell joint.
Bell joint. কাঞ্চায় কি প্রসেস হয়? ফোল্ডার কয়টা? কি কি? কাঞ্চায় ফোল্ডার কয়টা? কি কি? ফোল্ডার কয়টা?
দুইটা।
কি প্রসেস হয়?
ইয়ে bell joint.
Bell joint গেল। আচ্ছা, তারপরে শার্টের হয় হচ্ছে বক্স প্লেট জয়েন্ট। কি হয়?
Box plate.
Box plate joint. কি হয়?
Box plate joint.
Box plate joint. Box plate কোনটা? এই যেটা, যেটার ভিতরে হোল থাকে, যেটার ভিতরে বাটন থাকে ওইটা না, যেটার ভিতরে হোল থাকে ওইটা হচ্ছে আমার লেফট সাইডে, মানে বাম পাশে বড়টা আছে না, এই যে, এই যে, হ্যাঁ এইটা, এটাকে বলে বক্স প্লেট জয়েন্ট। কি জয়েন্ট?
Box plate joint.
এটা হয় হচ্ছে সিঙ্গেল ফোল্ডারে। কি ফোল্ডারে?
Single folder.
অথবা এটার বক্স প্লেটের ফোল্ডারও বলে সিঙ্গেল, কারণ কাঞ্চায় প্যান্টে যেমন দুইটা ফোল্ডার, একটা সিঙ্গেল ডাবল, এটা মেনশন করে বলা হয়েছে, কিন্তু শার্টের ক্ষেত্রে ওটা বলা লাগে না, ওটা বক্স প্লেটের ফোল্ডার, একটাই ফোল্ডার, আর কোনো ফোল্ডার নাই। ক্লিয়ার গেল? তাহলে কাঞ্চায় শার্টের কি হয়?
Box plate.
সবাই বলেন, Box plate হয়।
Box plate.
কি হয়?
Box plate.
Box plate হয়, ঠিক আছে, গেল। এখন ফিট অফ দাই কি হয়? এই তিনটা নাম শিখাই শেষ। ফিট অফ দাই হচ্ছে আমার প্যান্টের তিনটা প্রসেস হয়। আসতে সবাই বলি inseam,
Inseam.
back rise, back U, back U. আবার বলি inseam, back rise, back U.
Inseam. Back rise. Back U.
Back U কাইটা দিলাম, inseam, back rise.
Inseam. Back rise.
Fit of die প্যান্টের কি হয়?
Inseam আর back rise.
Inseam, Back rise.
Back rise.
আরেকবার বলি,
Inseam back rise.
আরেকবার।
Inseam back rise.
Fit of die শার্টের কি হয়?
Side.
Side CM. কি হয়?
Side same.
অথবা সাইড জয়েন্ট। কি হয়?
Side joint.
Side joint. ওই যে ডাবল চাপ সেলাই থাকে না,
আবার যে সাইড সেম কয় ভাই।
আরে ওটা পরে কইব, আগে মেনটা শিখো। সিএম ওটা লাগান যাইব পরে। তাইলে শার্টের কি হয় ফিট অফ দায়?
Side joint.
জ্যাকেটের কি হয় ফিট অফ দায়?
Side.
Side joint. এখন আমি ওভারলকে শিখলাম শার্টের বা জ্যাকেটের সাইড জয়েন্ট, আবার ফিট অফ দায়ও শিখলাম শার্টের জ্যাকেটের সাইড জয়েন্ট। তাহলে ব্যাপারটা ই হয়ে গেল না? তার মানে কি ফিট অফ দাও ওভারলকের, সরি শার্টের জ্যাকেটের ওভারলকেও সাইড জয়েন্ট হয়, ফিট অফ দাও সাইড জয়েন্ট হয় না। বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজ করব। এখন যদি কয় ওভারলকে সাইড জয়েন্ট মার শার্টের মারমু, আর যদি কয় ফিট অফ দায় মারমু, আমার কাজ জানা আছে, কথা ক্লিয়ার?
তাইলে ওভারলকে শার্টের জ্যাকেটের কি হয়? Side joint, slip joint আছে। ফিট অফ the শার্টের জ্যাকেটের কি হয়?
Side joint.
Side joint, slip joint হয় না, শুধু side joint. Clear? Fit of the প্যান্টের কি হয়?
Inseam joint, back rise.
Inseam, back rise.
Back rise.
তিনটা দরকার নাই, দুইটা শিখি। তিনটা বেশি পারলে পরে করবো ট্রেনিং সেন্টারে মাল। কি মেশিন পারো? আমি গেলাম প্যান্টের গার্মেন্টসে, কি পারো? কাঞ্চা পারি, ওভারলক পারি, ফিট অফ the পারি। এখন জিজ্ঞেস করবে কি প্রসেস পারো? প্রসেসের নাম বলতে হবে না। এখন আমরা শিখবো ওভারলকে। ওভারলকে হচ্ছে সাইড জয়েন্ট হয় প্যান্টের, কি হয়? Side joint. একটাই শিখলাম প্যান্টের, গেল। তারপরে জ্যাকেটের কি? Side joint, slip joint. আস্তে আস্তে ঢুকি। এখন জ্যাকেট আর শার্ট একই জিনিস।